কত বলছেন?
7.50।
57,000।
হ্যাঁ,
দেয় না? কত বলে দিছে?
উনি তো 82 থেকে 80 চাইছে।
দিছেন 80 চাই,
বেচা নাই ভাই, বিক্রি করছি 60,000 টাকা বিক্রি করছি।
60 বিক্রি করছেন।
হ্যাঁ, 60 বিক্রি করছি ভাই।
যাক মাশাআল্লাহ। আজকে বাজার কেমন বুঝলেন?
আজকে বাজার তো ভাই একটু কম।
কম না?
হ্যাঁ, আঙ্গুল লাগে কম ভাই।
বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ১৯ নভেম্বর ২০২৪ সাল। এখন আছি গাজীপুর জেলার শ্রী কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুর হাটে। বিখ্যাত এই হাট থেকে আজকে আপনাদেরকে ২০২৫ কোরবানির উপযোগী এবং খামার উপযোগী, মাংসের উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব। অবশ্যই CB khamer ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে থাকতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে বলবেন না। তো চলুন আমরা দেখি আজকের বাজার দর কেমন যাচ্ছে, সে তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দেখছি দর্শক বন্ধুরা, এই পাশে এক ভাই গরু নিয়ে দাঁড়ায় রয়েছে, খুবই চমৎকার গরু, এক দাঁতের, এক দাঁত পড়ছে আর কি না?
একটা দাঁত পালছে, একটা দাঁত, এক দাঁত।
কত চাইছেন বাজারে?
দাম তো 110,
110। কেমন পাইলেন?
82, 85।
82, 85। তার মানে আগামীতে কোরবানি চলবো তো এটা না 2025 সালে?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি চলবো।
দর্শক বন্ধুরা, খুবই চমৎকার একটি গরু, 2025 সালে কিন্তু এটা কোরবানি চলবো, এক দাঁতের গরু আজকে আমরা এই হাটে নিয়ে আসছে। কেমন বাজার কি পাইলেন আজকে বাজারে?
বাজার বেশি ভালো না, মিডিয়াম বাজার।
মিডিয়াম আর কি। কয়টা আনা হয়েছিল গরু আপনার?
গরু একটাই আনছিলাম, পালে না কি নাই।
একটাই, পালের কিনা না? আচ্ছা ঠিক আছে। খুবই চমৎকার একটি গরু নিয়ে আসছে দর্শক বন্ধুরা। দেখি আরো বাজারে গরু আছে, বাজার বেশি একটা ভালো না, মিডিয়াম যাচ্ছে আর কি। তো যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন CB khamer ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে অবশ্যই একটি করে লাইক দিবেন। দেখছি এই পাশে ভাই দাঁড়ায় রয়েছে, ঘাস খাওয়াচ্ছে গরুরে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইছেন এটা গরু?
চাচ্ছি 95।
95। বয়স কেমন এটার? দাঁত উঠছে?
না, দাঁত উঠে নাই।
দাঁত উঠে নাই দর্শক বন্ধুরা এখনো। 95 হচ্ছে চাওয়া দাম ওনার। পালন উপযোগী একটি সুন্দর গরু। কোরবানি চলবো কি আগামীতে?
হ্যাঁ, আগামীতে কোরবানি চলবে।
2025 সালে কোরবানি চলবো ভাই বলতেছে। কেমন পাইছেন বাজার, কেমন পাইলেন?
মোটামুটি ভালো না খারাপও না।
মোটামুটি না, খারাপও না। তাতে কয়টা আনছিলেন? আপনি তো ব্যবসা করেন।
5টা
5টা। বিক্রি করছেন কয়টা?
4টা
4টা। যাক মাশাআল্লাহ, 4টা বিক্রি হয়ে গেছে। কেমন লাভ হয়েছে এগুলাতে? যদি কেউ বলে না, মোটামুটি না, 500 1000 করে না?
হইব, মোটামুটি কিছু হইব।
ঠিক আছে। খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, আজকের বাজারে নিয়ে আসছে, দেখার মতো একটা গরু। দেখি এখনো বাজারে গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর এবং আগামী কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানানোর চেষ্টা করব। এই পাশে একটা দেখছি, সম্ভবত ভাইয়ের সাথে দামাদামি চলতেছে আর কি না? দামাদামি চলছে।
2000 দিলে
কত বলছেন?
7.50।
57 হাজার।
হ্যাঁ,
দেয় না? কত বলে দিছে?
উনি তো 82 থেকে 80 চাইছে।
80 চাইছে আর কি।
হ্যাঁ, 80 চাইছে, 7.50 বলছে।
আপনারা 7.50 বলছেন। আচ্ছা, 57 হাজার টাকা এটা বলছে দর্শক বন্ধুরা। 80 হাজার টাকা বলছে এই ভাই চাইছে আর কি। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গরু দর্শক বন্ধুরা। দেখছি ভাই দাঁড়ায় রয়েছে। ভাই কি অবস্থা, ভালো আছেন না?
ভালো ভাই।
এটা দাঁত উঠছে?
নাই।
দাঁত ওঠে নাই এখনো না? কত চাইছেন?
92।
92 না? খুবই চমৎকার একটি গরু দর্শক, 92 হাজার টাকা চা দাম। এটা জাতটা কি মূলত?
সিন্ধি।
সিন্ধির ভিতরে না? কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
80 80 ভেঙে।
80 ভাঙ্গা বলে আর কি না? চমৎকার একটি গরু দর্শক, 80 হাজার ভাঙ্গা বলতেছে আর কি, 80-র কম বলে। দেখার মতো একটা গরু আজকে বাজারে নিয়ে আসে। ভাই একটা ছবি তুলেন। দর্শক দেখি এই পাশেও গরু আছে, এই যে ভাই দাঁড়ায় রয়েছে, চমৎকার একটি গরু নিয়ে। দেশি গরু এটা না ভাই?
দেশ।
কত কত পাইছেন এই পর্যন্ত দাম?
এটা 80-85 মূলাইতেছে।
80-85। দাঁত উঠছে?
দাঁত উঠছে না, দাঁত সময়
সময় হয়ে গেছে প্রায় না?
হ্যাঁ, সময় হয়ে গেছে।
তাতে কোরবানি চলবে আগামীতে না?
কোরবানি চলবো।
কত বলে কাস্টমার?
80-85 দামে শেষ আছে।
80-85।
কাস্টমারে কত কথা কই।
আপনি কত বলে দিচ্ছেন শেষ?
95।
95। 95 হাজার টাকা হলে এটা বিক্রি করবে দর্শক বন্ধুরা। খুবই চমৎকার একটি গরু, দেশি গরু। দেখছি এই পাশে গরু, অসংখ্য গরু রয়েছে আজকের বাজারে 2025 কোরবানির উপযোগী এবং খামার উপযোগী বিশেষ করে।
বদমাইশ।
কাকা দাঁড়ায় রয়েছে। কাকা সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আছি তো বাবা ভালোই, তুমি কিরম?
আমার আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোই রাখছে।
বাবা এই
হ্যাঁ, কি যেন বলতে চাইতেছিলেন?
কি কইতে পারা কায়ো ফাল দিব।
ফাল দিব না? কত চাইছেন এটা?
এইটা 85,000
85 হাজার। কেমন পাইছেন?
দাম পাইছি বাবা, 3,000 4,000। না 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 না,
3000 4000 বলতে কিরকম বুঝলাম না এটা।
73 74।
73। আচ্ছা, 73 74, 3000 4000 মানে 73 74। আসলে অনেক সময় বুঝতে ভুল হয় আমাদের। কোরবানি তো চলবো আগামীতে না?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে বাবা, যাচ্ছে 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 বাবা।
যাচ্ছে যাচ্ছে। খুবই চমৎকার একটি গরু দর্শক, দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ দেশি বাবা।
কয়টা আনছিলেন কাকা?
আনছিলাম দুইটা, একটা বেচে চলেছি 1,00,650।
দুইটা না? দুই 650 ওটা বিক্রি হয়েছে আর কি, আর এটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে।
আচ্ছা, এটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই চমৎকার গরু দর্শক বন্ধুরা। বাজারে আরো গরু আছে, আমরা চেষ্টা করতেছি খামার উপযোগী এবং কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো বাজার দর জানানোর চেষ্টা করব।
1000 কম নিব না।
এ ভাই, এটা কয়টা গোস্ত?
যে নিয়ে আসে ভাই, এলাকা আছে।
দামাদামি চলছে দর্শক।
আমরা 650 টাকা, 60 টাকা, 70 টাকা করে গোস বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, 60 টাকা 50 টাকা করে গোস বেশি।
হ্যাঁ,
আমি গরিবের থেকে যে আপনার 11 টাকা নিবে,
কেজি
না, 11 টাকা বেশি।
হ্যাঁ, কেজি
1000 টাকা আছে রওনা বোধ হয়। 500 টাকার গরু কিনো আর 5000 টাকার গরু কিনো,
এই দিয়ে দাও, 11 টাকা দিব নি, যাও।
কত?
60,000 60 দিয়ে দিব নি, যাও।
800 টাকা রওনা।
রওনা, এটা তো লাগবে, রওনা তো লাগবেই।
দিয়ে দাও, দিয়ে দাও,
কত বলছেন এটা?
এটা আমি কইছি 58,000।
দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যালো,
58।
যান, দিয়ে দিছি।
এই নাও, দেখ গে ধরো,
তুমি বেশি বোঝো মেয়া।
লো যাও।
58,000 বলছে এটা। দেখি সম্ভবত। আপনি কাকা কত কই দিছেন?
বেচা লাগছে ভাই, বিক্রি করছি 60,000 টাকা বিক্রি করছি।
60 বিক্রি করছেন।
হ্যাঁ, 60 বিক্রি করছি ভাই।
যাক মাশাআল্লাহ। আজকে বাজার কেমন বুঝলেন?
আজকে বাজার তো ভাই একটু কম।
কম না?
হ্যাঁ, আঙুল লাগে কম ভাই, অনেক বাজার লস খেয়ে লাগছে।
কয়টা আনছেন? কয়টা আনছেন বাজারে?
আনছি তিনটা ভাই, তিনটা বিক্রি শেষ।
কিন্তু কমে লাভ, কম লাভে আর কি।
হ্যাঁ, কমে লাভে বেশে মনে করি না, বিক্রি করে শেষ করে লাগছি।
যাক, অনেক সময় কমে বসে।
হ্যাঁ,
ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
আরো গরু আছে দেখছি, টুকটাক গরু দেখানোর চেষ্টা করতেছি বাজারের শেষ প্রান্তে আর কি। এই পাশে চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার একটি গরু। দাম কইছেন নাকি?
দাম কইছি 80।
80। আপনি তো ব্যবসা করেন আমি জানি। হ্যাঁ,
আমি ব্যবসা করলে বাজার দর করি না, কিনতেছি।
আজকে করেন নাই? আজকে কিনতেছেন না? এগুলো কোন হাটে নিবেন আবার?
একবার এটা নিয়ে ঘুরে বাইরে 90 টাকা আর করি না।
তাতে কত পাইছেন এটা?
80 82।
80-82 দাম পাইছেন কাস্টমার থেকে?
হ্যাঁ, দাম পাইছি।
আপনার বিক্রিটা কেমন?
85 নিচে বিকবেন
85-র নিচে বিক্রি হইব না। দাঁত উঠছে না তো? না, দাঁত উঠছে না।
না। না না, তুলছি না। কথা অরিজিনাল দেশ।
এটা তো দেশি, অরিজিনাল দেশি না? দর্শক বন্ধুরা, দেশি এটা, এখনো দাঁত ওঠে নাই। আগামী তো কোরবানি চলবো ভাইজান, কোরবানি চলবো না?
কোরবানি চলবো, কোরবানি চলবো।
দর্শক, এটা কিন্তু কোরবানি চলবো। খুবই সুন্দর একটা গরু, দেখার মতো গরু, ভালো একটা গজ আছে কিন্তু গরুটার, দেখার মতো সাইজে আছে। তো আমি দেখি আরো কিছু গরু আছে বাজারে, দেখি চেষ্টা করবো আপনাদেরকে দাম দর জানানোর জন্য। আমাদের সঙ্গে যারা আছেন CB khamer ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালোই, আল্লাহ দিল।
ভালো না? এটা দাঁত উঠছে কি?
দাঁত পড়ছে না ভাই।
এখনো দাঁত ওঠে নাই না?
না।
কত চাইছেন?
80।
80 না? জাতটা কি এটার?
দেশি।
দেশি না? দর্শক, দেশি গরু 80,000 টাকা হচ্ছে চাওয়া দাম। কেমন পাইছেন কাস্টমার থেকে?
70 ভাঙে কয়।
70 ভাঙিয়া বলতেছে না? দর্শক যারা কমেন্ট করেন আগামী কোরবানির উপযোগী এবং খামার উপযোগী গরু দেখানোর জন্য, তো আজকে মোটামুটি একটা আইডিয়া দিতেছি আপনাদেরকে বাজার থেকে। খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু বাজারে রয়েছে এখনো আমরাইদ হাটে। এই হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট। এই হাট প্রতি সপ্তাহে মঙ্গলবার একদিন বসে, যারা সপ্তাহে একদিন বসে। এই হাটে যারা আসতে চান ঢাকা থেকে বিশেষ করে কমেন্ট করেন, আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে রাজেন্দ্রপুর নামতে হবে, রাজেন্দ্রপুর থেকে কাপাসিয়া, কাপাসিয়া থেকে হচ্ছে আমরাইদ হাট।
তবে জানিয়ে দিলাম আপনাদেরকে এই হাটে আসার ঠিকানাটি। তো দর্শক, এই পাশে আরো একটি গরু দেখতে পাচ্ছেন, চমৎকার গরু। হাটে খুবই চমৎকার চমৎকার গরু রয়েছে আজকের বাজারে। আমি দেখি একটু এইটার দাম দর জানানোর চেষ্টা করব এটার বিশেষ করে। ও কাকু, কি অবস্থা?
বলো।
ভালো না? আচ্ছা, দাঁতুর সেটার দাঁতুটা না এখনো?
না,
কত চাইছেন?
115।
115। তাতে কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
দাম রেজিস্ট্রেশন আছে বড়া, কেউ 80, কেউ 80 কো, কেউ 5000 কো, দামের রেজিস্ট্রেশন নেই।
কোননি 80 85 বলে আর কি। আচ্ছা, তার মানে এটা এখনো দাঁতে নাই, কোরবানি চলবো দর্শক, কোরবানি চলবো। ভাই একটা ছবি তুলেন যাতে সামনে থাকে, মানুষ দেখে কষ্ট করে। চমৎকার একটি গরু দর্শক, 85 মতো দাম উঠছে এটার। আগামীতে কোরবানি চলবো। দেখি আরো গরু আছে, আপনারা যারা আছেন বিশেষ করে আমার CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখেন, চমৎকার চমৎকার গরু রয়েছে আজকের বাজারে দর্শক। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কয় মিনিট হয়েছে ভাই? 10 মিনিট মাত্র। যাই হোক, আরো কিছু গরু আমি দেখাবো, আসেন আর 5টা মিনিট ধৈর্য ধরেন দর্শক বন্ধুরা। আমি বিশেষ করে 15 মিনিট ভিডিও করি, আপনারা জানেন। এই পাশে একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত চাইছেন?
65।
65। কত বলছেন? বলছেন কিছু? বলেন নাই? আচ্ছা যাই হোক, এমনি কেমনে কত পাইছেন কাস্টমারের কাছ থেকে
এইটা কাস্টমার যা যেরকম পছন্দ হয়েছে সেরকম দাম,
একটু জানাইতে নাম করেও, সমস্যা নাই। হ্যাগোটা তো হেরা কইবই,
আর যেরকম পছন্দ খালি কয়ে দেবো কাস্টমার।
আমরা একটু জানাইতাম কাস্টমারে।
কাস্টমার দামাইলে কি হবে?
কি হইব বলতে এই শব্দটার উত্তর আমি দিতে পারবো না, তবে যারা দেখে ভিডিও তারা কইতে পারবো, কিন্তু তো আমগরে হুদ্দা পেঁচাইবো বুঝতাছি। যাই হোক, উনি দাম জানাইতে অনিচ্ছুক, সমস্যা নাই। আমরা দেখি আরো কিছু গরু ওই পাশে আছে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আজকের বাজার থেকে। দর্শক চলেন আমরা দেখি ওই পাশে যাই, ওই পাশে অনেক গরু আছে এখনো ভাই, ওদিকে অনেক গরু আছে, আসেন। হ্যাঁ, শেষ প্রায় আপনাদেরকে আর বেশি কষ্ট দিব না। যারা দর্শক CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করতে বলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। দর্শক বন্ধুরা, বাজারে অসংখ্য গরু আছে। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পালের গরু আপনার?
হ্যাঁ ভালো।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, একদম খাঁটি কৃষক পাইছি, পালের গরু, যে কিনা বলতে অনিচ্ছুক না। কত চাইছেন আজকে?
85।
85 না? দাঁত উঠছে?
না,
দাঁত ওঠে না এখনো, দেশি তো এটা না? একবারে খুবই শান্ত ক্রস দর্শক, একবারে শান্তশিষ্ট। ওরে বাবা, আবার দেখি একটু লাড়া দেয়। যাই হোক, কত পাইছেন কাস্টমারের কাছ থেকে?
65।
65।
65 পর্যন্ত পাইছেন। কোরবানি চলবো তো তাইলে না? কোরবানি চলবো, ঠিক আছে। চমৎকার গরু দর্শক, একদম কৃষকের গরু এটা। দেখি আরো দু চারটা গরু আমি দেখাবো। ঠিক আছে ভাইজান, কেমন বুঝলেন বাজার?
বাজার কম, বাজার কম।
কম না? আচ্ছা, মোটামুটি কয়টা আনা হয়েছিল তাহলে? একটাই?
দুইটা।
এই দুইটা, ওইটাও আপনারই? ও কাকা নাকি?
আমার আব্বা।
আচ্ছা, সেটাই বলছি আর কি। <laughs> আপনার তো ভাই, উনি কাকা। ওইটা কেমন কি পাইছেন ভাই? একটু ওইটা দেখান, ওই যে গরুটা, লাল গরুটা।
76।
76 পাইছেন। আপনার টার্গেট কেমন ছিল বিক্রির?
80-র উপরে।
80-র উপরে না? আচ্ছা দর্শক, দুইটা গরু নিয়ে আসছে, বিক্রি করতে পারেন নাই তাহলে এখনো? দুইটা গরু নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারেন নাই। আজকের বাজার দর যতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আরো কিছু গরু ওই পাশে আছে। একটা গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার গরু, সম্ভবত ব্যাপারী ভাইয়ের গরু এটা। ব্যাপারী ভাইয়ের গরু এটা, আমি একটু দেখাই আপনাদেরকে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভালোই ভাই।
ভালো না? যাক মাশাআল্লাহ। এটা কত চাইছেন?
দাম তো চাই 1,20,000।
1,20,000। কেমন পাইছেন দাম?
এই 90 80।
80। কোরবানি তো চলবো না?
হ্যাঁ, 60 দাঁত।
দাঁত উঠছে না? 4 দাঁত। আচ্ছা, এটা তো কোরবানি চলবো দর্শক, অনায়াসেই। চমৎকার একটি গরু। বাজার কেমন বুঝতেছেন তাতে? কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম তো ভাই 5টা,
বিক্রি হয়েছে?
আমি একটা লইয়া গাড়ি দিয়ে না 60টা কই যেতাম না, হেঁটে বেচছি
আপনারটা তো বিক্রি করতে পারেন নাই, তাহলে ওই পাশে যারা আছে ওরা বলতে পারবো আর কি। আচ্ছা যাই হোক, খুবই চমৎকার একটি গরু নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই, এখনো বিক্রি করতে পারে নাই। কেমন টার্গেট হলে বিক্রি করার এটা?
90।
90 হলে বিক্রি করার টার্গেট আর কি না? দর্শক, খুবই চমৎকার একটি গরু, 90,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছে এটা। দেখার মতো একটা গরু আজকের বাজারে নিয়ে আসছে। এটাতে মাংস কেমন হবো একটা আইডিয়া দিতে পারবেন?
3.5 মন।
3.5 মণ আর কি না? অনেকে মাংসের জন্য নিতে চায়, বিশেষ করে অনেকে কমেন্ট করে। দর্শক বন্ধুরা যারা কমেন্ট করেন, মাংসের ওজন সহ জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আজকের বাজার থেকে। খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু আজকে আমরাইদ হাটে নিয়ে আসছে, ব্যাপারী বাইরে নিয়ে আসছে, কৃষক বাইরে নিয়ে আসছে। তো দর্শক আমি দেখিয়ে আরো এক দুইটা গরু আপনাদেরকে দেখাবো, পরে বিদায় নিব আপনাদের কাছ থেকে। কাকু কি অবস্থা, ভালো আছেন? পালের এটা আপনার কিনা না? কত চাইছেন?
85।
85। দাঁত উঠছে?
দুইটা।
দুই দাঁতের গরু। দর্শক বন্ধুরা, তাতে দাম কেমন পাইলেন কাস্টমারের কাছ থেকে?
82 চাইতেছে,
82। মানে 82 চাইছেন আপনি না কইছে?
চাইছি।
চাইছেন। কত পাইছেন কাস্টমারের কাছ থেকে?
কি উত্তর কইতাছে?
73। দাঁত তো উঠছে কয়টা জানি কইলেন?
দুইটা।
দুইটা। 73 পাইছে দর্শক এই পর্যন্ত কাস্টমার থেকে। খুবই চমৎকার একটি গরু। তবে হ্যাঁ, বিক্রি টার্গেট কত?
75 বেঁচে লেতাম।
75। 75 হলে বিক্রি করবে দর্শক বন্ধুরা এই গরুটা। খুবই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, অলরেডি 15 মিনিটের উপরে ভিডিও করে ফেলছি দর্শক বন্ধুরা। ঠিক আছে, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যারা CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে বলবেন না। এবং টিকটক আইডি রয়েছে আপনারা জানেন আমার CB khamer নামে, হয়তো বা টিকটক এই ভিডিওটি আপলোড হতে পারে, তো সবাই সেটাকেও ফলো করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।